সবাইকে আসসালামু আলাইকুম। আমি হিরো আলমের মেয়ে আলো ও আখি ও আবির। তো আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আমার বাবা আজকে একটা স্ট্যাটাস দিয়েছে যেটা সবাই দেখেছেন, এবং সে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, সে রেডিও, মানে সে একদম রেডি হয়েছে এগুলা করার জন্য। তো সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে, কারুরই এগুলা করা উচিত না, কারণ সবারই বাচ্চা থাকে যারা বিবাহিত, তো সবার এটা বোঝা উচিত যে সব কিছুর আগে আমাদের বাচ্চা। তো এটা আসলে একটা ভুল সিদ্ধান্ত, এইটাই।
আমাদের মা নেই, সে তো আমাদের ছেড়ে চলে গেছে। বাবা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে মানে বাসার সামনে লোকজন একদম ভিড় করে ফেলছে, বাবা সবকিছু একদম রেডি করছে।
তুমি যদি মারা যাও তাহলে আমাদের কি হবে? তুমি যদি মারা যাও তাহলে আমাদের নিয়ে মারা যাও।
হ্যাঁ, সে যদি এগুলা করতে চায় তাহলে আমাদের নিয়েই করুক, কারণ সে মারা গেলে আমাদের কে দেখবে, আমাদের কি হবে? দাদু কিছুদিন আগে মারা গেছে, আপনারা দেখছেন অবশ্যই। তো তার এগুলা বোঝা উচিত যে আমার এগুলা করা ঠিক না, বা এই সিদ্ধান্তটাই তার ভুল। তো এখন আমার দাদি কিছু বলতে চায়, তো শুনুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এগুলো ভুল সিদ্ধান্ত আমার ছেলে লেছে। আমার ছেলে যদি মারা যায় তা আমার কি হবে? আমার কে দেখবে? আমার ওই ছেলে ছাড়া তো আর কেউ নেই। এই আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে এগুলো কাজ না করে। আসসালামু আলাইকুম।
আর কিছু?
আমি বলতে চাচ্ছি যে এমনই তো তালাক না দিতে 3 মাস আগে যে বিয়ে হয় এটা তো আমি জানতাম না। তোকে তো ভালোই ব্যস্ত, তাহলে তোর কাছে আসতো, তোর ছাড়া আর একজন কাছে চলে যা। তুই কি এমনি ছাড়তে পারবি না?
যাই হোক, আমরা এলাকাবাসী অনেকেই আসছে এখানে, বাইরেও লোকজন জড়ো আছে। তা আমরা চাই যে একটা রিয়া যাবি 7টা রিয়া আসবে আপনার কাছে। তার মানে এই না যে এক রিয়ার জন্য আপনি বসে থাকতে হবে। আপনি আবার নতুন করে, আমরা দোয়া করি, সবাই দোয়া করে যে আপনার নতুন করে আবার ক্যারিয়ার সংগ্রহ করেন, জোগাড় করেন, ইনশাআল্লাহ আপনি আগে যাবেন।
হ্যাঁ, তো দাদি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার স্বামী মরল 4 মাস আগে। তাহলে তুমি এখন মারা যাও, তাহলে বাচ্চাগুলো কে দেখবি? আসসালামু আলাইকুম।